আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি কথা বলবো অনিদ্রা নিয়ে, অর্থাৎ ঘুম আসে না, ঘুমের ট্যাবলেট খাওয়ার পরেও ঘুম আসে না যাদের, ওই সব ভাই বন্ধুদের জন্য এই মেডিসিনটি, তো সরি এই ভিডিওটি তাদের জন্য করা হচ্ছে। ঘুম একটি খুবই মানে মারাত্মক ধরনের নিয়ামত আমাদের জন্য, কারণ আমাদের শরীরের সারাদিনে আমরা কাজ কাম কাজকর্ম বা চলাফেরার জন্য যে ক্ষতিগুলো আমাদের হয়, ভিটামিন, মিনারেলস, প্রোটিন ইত্যাদি যে ঘাটতিটা হয়, এটা কিন্তু আমাদের ব্রেনের মধ্যে যে নিউরনগুলো আছে সেগুলো থেকে বিভিন্ন কেমিক্যাল রিলিজ হয়ে আমরা যখন ঘুমিয়ে থাকি তখন এটা বডিটাকে রিপেয়ার করে ফেলে। কিন্তু আমি যদি ঘুমাতে না পারি তাহলে আমার বডি রিপেয়ার হতে পারবে না এবং ডে বাই ডে আমার শরীর নষ্টের দিকে যাবে। তো যাক, কথা না বাড়াই, অনিদ্রার ব্যাপারে নিদারুণ অনিদ্রা মানে কিছুতেই ঘুম আসছে না যদি এমন হয়, তাহলে ক্যালকেরিয়া কার্ব নামে একটা হোমিওপ্যাথিক মেডিসিন আছে, এই মেডিসিনটা আপনারা নিতে পারবেন। প্রথমে আমি বলে নিই, এই যে মেডিসিনগুলো আপনাদের সাথে মিলবে সেই মেডিসিনগুলো আপনার কমেন্ট সেকশনে গিয়ে শুধু আপনার নাম আর বয়সটা লিখতে হবে। আমি কত পাওয়ারের আপনি নেবেন, যে মেডিসিনটা আপনার সাথে মিলছে সেটা আমি কমেন্ট সেকশনের মধ্যে মাধ্যমে বা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার রিপ্লাইটা দিয়ে দেওয়া হবে। আর যদি অনলাইনে থাকে তাহলে তো সাথে সাথে পেয়ে যাবেন রিপ্লাই ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার অনিদ্রার কারণ যদি হয় উচ্চ রক্তচাপ, হুম, আর স্নায়ুর উপদাহিতা জনিত কারণ, ব্লাড প্রেশার আছে আপনার, বা স্নায়ুর ঘটিত কোনো রোগ আপনার আছে, এটার কারণে যদি আপনার অনিদ্রা ভর করে আপনার শরীরে, তাহলে রাওয়ালফিয়া সার্পেন্টিনা নামে একটা মেডিসিন আছে, এটা কিউব ফর্মে নিতে হবে, মানে মাদার টিংচার ফর্মে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, মানসিক পরিশ্রম হেতু বা দুশ্চিন্তাগ্রস্ত থাকা অবস্থায় যদি আপনার এই সমস্যাটা হয়ে থাকে, অনিদ্রার সমস্যাটা হয়ে থাকে, তাহলে আপনার B passiflora, B passiflora incarnata Q, এটাও মাদার টিংচার ফর্মে নিতে হবে। তবে একটা জিনিস আপনাকে এখানে আপনাদেরকে এখানে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের যেই মেডিসিনটা আপনার লক্ষণের সাথে মিলছে শুধু সেই মেডিসিনটাই আপনারা কি করবেন, গ্রহণ করবেন, কেমন? আচ্ছা, এরপরে আসেন, আপনি কোনো বিষয়ে কাজ করছেন, এই বিষয়টার প্রতি এত মানে মনোনিবেশ করেছেন আপনি বা চিন্তায় থাকেন এই বিষয়টা নিয়ে, এই কাজটার বিষয়টা নিয়ে চিন্তা করতে করতে আপনার অনিদ্রা রোগ হয়ে গেছে। আপনি যে কোনো বিষয়ে কাজ করছেন, সেটা অনলাইনে ফিন্যান্সিং হতে পারে বা আপনার কোনো কম্পিউটারের কোনো কাজ হতে পারে বা ব্যবসা বাণিজ্যের কোনো কাজ মানে বিষয়ে কোনো কাজ হতে পারে, আপনি সব সময় ওই একটা বিষয় সার্টেন সাবজেক্ট নিয়েই আপনি একটা নির্দিষ্ট বিষয় নিয়ে খুব চিন্তা করেন। তো এটা করতে করতে কি হয়েছে, আপনার অনিদ্রা রোগ হয়ে গেছে। তাহলে কফিয়া ক্রুডা মেডিসিনটি আপনার জন্য, কফিয়া ক্রুডা মেডিসিনটি খুবই খুবই মানে নির্ভরযোগ্য একটা মেডিসিন। হোমিওপ্যাথি তো হোমিওপ্যাথিতে যেহেতু প্রায় বিয়াল্লিশশো প্লাস মেডিসিন আছে, প্রত্যেকটা মানব শরীরের উপরে আপনার প্রুভ করা, এটাতে কোনো সন্দেহ নাই। কারণ যেই হোমিওপ্যাথিক মেডিসিনটাই আপনি নেবেন সেটা অবশ্যই অবশ্যই কোনো যেনারা এই মেডিসিনটা সম্পর্কে বুঝে, হ্যাঁ, কত পাওয়ার নেবেন, কিভাবে খাবেন, এই বিষয়গুলো বুঝে এমন লোকের কাছে, এমন ডাক্তারের কাছ থেকেই আপনারা এই সাজেশনগুলো নিয়ে মেডিসিনগুলো খেতে পারবেন। এখন শোকাহত ব্যক্তি, আপনার ফ্রেন্ড মারা গেছে, আপনার স্বামী মারা গেছে, কারো স্ত্রী মারা গেছে, সন্তান মারা গেছে, বাবা মা মারা গেছে, what ever, যে কারণেই হোক না কেন আপনি শোক পেয়েছেন, শক পেয়েছেন, মানসিক আঘাত পেয়েছেন। যদি এই মানসিক আঘাত হেতু আপনার ঘুম উধাও হয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই ইগনেশিয়া আমার নামে একটা মেডিসিন আছে, আমি মেডিসিনের নামগুলো লিখে দেবো, হ্যাঁ, ভিডিওতে লিখে দেবো, তাহলে আপনাদের পারচেস করার সুবিধা হবে। আর পাওয়ারের ক্ষেত্রে বয়স লিখে, নাম লিখে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করলেই পাওয়ারগুলো বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কত পাওয়ার খাবেন, কতটুকু করে খাবেন। এখন আসেন।